দেখো দুজনে রেডি হচ্ছে। তোমরা কোথায় যাবে বলো তো?
হাজারদুয়ারি।
হাজারদুয়ারি যাবে ঘুরতে স্কুল থেকে। আমাকে নিয়ে যাবে না?
না,
কেন?
তোমার তো শীত নেই,
আমাকে একটু নিয়ে চলো। আমাকে না নিয়ে চলে যাচ্ছে গো। আমি একটু ঘুরতে যেতাম তোমাদের সঙ্গে।
তুমি তো গেছিলা।
সে তো তোমাদের নিয়েও গিয়েছিলাম আমি। ওরা খুব খুশি আজকে যাচ্ছে স্কুল থেকে হাজারদুয়ারি ঘুরতে যাচ্ছে। আস্তে আস্তে আস্তে
আমাকে দে, আমাকে দে, এই আমাকে দে না।
আস্তে, খুব মজা না? ভোলানাথের নাম করে বেরিয়ে পড়ছে। একটা কি এনেছে দেই, দেখাও দেখাও দেখাও।
এই দেখো তোমার জন্য তিনটে ক্লিপ কিনে নিয়ে এসেছি।
আর
আর এই দেখো বাক্স, আর দেখো একটা পেনদানি, এখানে লেখা I love Murshidabad.
হাজারদুয়ারি থেকে।
এই দেখো, এই দেখো দুটো পেন কিনেছি,
আচ্ছা, একই সেম টু সেম। কই আমাকে দেখাও কি কি এনেছে, দেখাও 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 দেখাও।
দুটো পেন কিনেছি, দুটো ক্লিপ কিনেছি, একটা ক্লিপ কিনেছি, আর তিন তিনটে তোমার জন্য।
হ্যাঁ, আর কি সুন্দর ক্লিপ এনেছে দেখো, সুন্দর না ক্লিপগুলো?
এই দেখো আপনার চারটে পেন্সিল কিনেছি, আর তোমার জন্য এটা কিনেছি।
সবগুলোই হোয়াইট কালার, খুব সুন্দর হয়েছে। এগুলো কি?
এই দেখো পেন্সিল,
কি সুন্দর পেন্সিল গুলো, কত কিছু নিয়ে এসেছে দেখো ঘুরতে গিয়ে।
এই দেখো এটা আলাদা করা যায় এরকম।
হুম, এই ক্লিপ দুটো কিন্তু খুব সুন্দর হয়েছে।
এই যে
কত কিছু কেনাকাটা করেছে দেখেছো? এই দেখো, এই দুটো পেন, খুব সুন্দর কালার। এই দেখো গয়নার বাক্স, দেখেছো? দুজনা দুটো। আমার জন্য আনোনি একটা?
তোমার তো আগে থেকে আছে,
ও আমার আছে বলে আনিনি, দেখেছো? দুজনের জন্য কি সুন্দর দুটো গয়না বাক্স নিয়ে এসছে।
আমারও তো ছিল না, আমি তো কালকে কিনেছি।
এই দেখো,
বডির আছে, তোমার আছে, আমার তো ছিল না।
একটা আমি নেব, একটা আমি নেব।
না
এটা আমার খুব পছন্দ হয়েছে। আমার গয়না রাখার জায়গা নেই, এটার মধ্যে রাখতে পারবো।
তোমার আছে এরকম, তোমাদের ভর্তি হয়নি।
ওটা ভর্তি হয়ে গেছে। ঠিক আছে, নাও তোমাদের জিনিস। ঠিক আছে, এই দুটো এনে দিয়েছো, তাতে তোমার দুজনকে thank you.
এইটা বডির জন্য।
ঠিক আছে, খুব সুন্দর এই দুটো। দেখি দেখি কালারটা খুব সুন্দর, দুটো কালার ফুসকে ফুসকে দুটো ক্লিপ, দুজনা দুজনে দুটো। এটা ভালো হয়েছে।
I love Murshidabad.
Hmm, thank you দুজনকে।
ঠিক আছে, thank you, thank you.